গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরোলাম এই মাত্র বাড়ি থেকে। তো আজকের যাব হুগলি। তো হুগলি কোন জায়গায় কি ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে দেখতে থাকো। আর কি লোডিংয়ে যাচ্ছি সেটাও অবশ্যই দেখাবো। তো আমাদের আজকের লোডিংটা আমাদের এখান থেকেই লোডিং করে যেতে হবে আমাকে। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে কথা হচ্ছে। তো আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এই মুহূর্তে আমি আমাদের স্ট্যান্ডে চলে এলাম। এটা হচ্ছে আমাদের রতনপুর বাস স্ট্যান্ড। তো এই যে ডান দিকে গাড়িটা নিয়ে নিলাম। তো গাড়ি ডান দিকে নন্দীগ্রাম বাস স্ট্যান্ড যাচ্ছে। নন্দীগ্রাম বাস স্ট্যান্ড হয়ে লোডিং পয়েন্টে যাব। তো চলো। তো আজকের আমি একাই বেরিয়ে এসেছি। তো লোডিং করার পর হয়তো পার্টি যাবে সাথে। তো আমার কোনো হেল্পার নেই। তো আমার একটা হেল্পারের খুব প্রয়োজন, কেননা এরপর থেকে আমি লং ট্রিপ করব। তো লং ট্রিপ করতে গেলে হেল্পারের খুব প্রয়োজন। তো কেউ যদি হেল্পার হিসাবে থাকতে চাও কমেন্ট করে জানাবে। তো এই যে চলে এলাম আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ড। এই পাশে আমাদের কলেজ, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে সব রকম রুটের বাস পাওয়া যায় আমাদের, কলকাতা, হাওড়া, ফটক, যেখানে খুশি যাও না কেন বাস পেয়ে যাবে। এই যে বাঁ দিকে যে বাজারের ভিতরে চলে যাচ্ছে, আমি এই যে ডান দিক বাইপাস হয়ে বেরিয়ে যাচ্ছি। তো এই দেখো কোথায় চলে এসেছি আমি। তো এটা হচ্ছে কাঁটাখালি, আর একটু গেলেই হলদি নদী পড়ে যাবে, মানে দেখা যাবে। তো এখান থেকেই গঙ্গাসাগরে যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। এটা হচ্ছে লঞ্চ ঘাট, কাঁটাখালির লঞ্চ ঘাট। তো আর একটু গেলেই আমাদের লোডিং পয়েন্ট। তো চলো।
তো চলে এলাম লোডিং পয়েন্টে। তো লোডিং পয়েন্টে এসে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য। তো কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের গাড়ি লোডিং করা শুরু করবে। তো লোডিং করা শুরু হলে আমি দেখাচ্ছি তোমাদেরকে সবটাই। তোমাদেরকে এর আগে গুড় লোডিংয়ের একটা ভিডিও দিয়েছিলাম, তো আবার ওই যে এসছি সেই গুড় লোডিংয়ে। তো এখান থেকে গুড় লোডিং করে আমি আজকে যাব, তোমাদেরকে দেখাই সালে গুড় সালে কিভাবে গুড়টা তৈরি হচ্ছে। তো এটা রেডি হওয়ার পরে এই রকম প্যাকিং হবে, তারপরে আমাদের গাড়িতে লোড হবে। কাকা ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি তো, এই যে গুড় সাইজ করছি,
এইটা হয়ে গেলে কমপ্লিট হবে।
এইটা কমপ্লিট হয়ে গেছে, এইটা তুলে নেবো, ছুটে বাড়ি যাবো।
তো এই যে আমাদের গাড়ি এই মাত্র লোড করা শুরু করলো দাদারা। তো লোড করতে প্রায় 1-1.5 ঘন্টা মতন টাইম লাগে। তো দেখা যাক। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করার পর আমি যে তিরপল রশি আরও বেঁধে নিয়েছি। তো এইবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, কাকাকেও তুলে নিয়েছি। তো আমাদের আজকে একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ মালের অর্ডার আছে, তাড়াতাড়ি পৌঁছলে মালটা খালি হয়ে যাবে বলেছে। তো সেই কারণে গাড়ি একটু টেনে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে চণ্ডীপুর চলে এলাম। তো আমরা নন্দীগ্রামের রুটটা ছেড়ে দিয়ে দীঘা কলকাতার রুটটা ধরবো। তো পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো আমাদের গাড়িতে আজকে 2000 টাকার মতন তেল যাচ্ছে। তো ডিজেল ভরিয়ে নিয়েছি, দাদাকে পয়সা দিয়ে এই যে বেরিয়ে যাবো এখান থেকে। তো আমরা এই মুহূর্তে রাধামণি ক্রস করার পর এই যে মিলননগর টোল প্লাজা, টোল কেটে নেব। তো এখানকার টোলটা আমাদের লোকাল করা থাকে বলে 90 টাকা করে কাটে। এই যে টোল কেটে নিল।
হ্যাঁ
তো আমরা এই মুহূর্তে যে কোলাঘাট বাস স্ট্যান্ডটা ক্রস করছি, মেছোদা দীঘা রুটটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
তো বর্তমান এখন কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি।
আরে হ্যাঁ।
তো প্রায় 100 কিলোমিটারের বেশিও পথ অতিক্রম করে চলে এসেছি আমরা। তো বর্তমান এখন এই যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম, এখানেরও টোলটা কেটে নেব। কোনা মোড় চলে এলাম। তো বাঁ দিকে কলকাতা চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে ডানকুনি হয়ে দিল্লি। তো যেহেতু আমরা আজকের হুগলি যাব, তো সেই কারণে দিল্লি রোডটা ধরে বেরিয়ে যাচ্ছি, ডানকুনি হয়ে বেরোবো। আর কলকাতা যেতে হলে এইদিকে বাঁ দিকে রুটটা ধরতে হবে সাঁতরাগাছি হয়ে। তো আমরা এই মুহূর্তে আবার ডানকুনি চলে এলাম। তো এই যে ডান দিকে যে রুটটা বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা চলে যাচ্ছে কালনা নদিয়া। আর আমরা এই যে সোজা বেরিয়ে যাচ্ছি, এটা যাচ্ছে দুর্গাপুর আসানসোল। তো আমরা দিল্লি রোডটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে যে আরামবাগ চাপাডাঙ্গা রুটটা আবার ধরে নিলাম। তো চাপাডাঙ্গা আরামবাগের এই রুটটা ধরে আমরা বেরিয়ে যাব। তো আমরা এই যে চণ্ডীতলা বাজার চলে এলাম। তো আমাদের আনলোডিং পয়েন্টে যেতে আর বেশি টাইম লাগবে না, বড় জোর 10 থেকে 15 মিনিট লাগবে। তো ফাইনালি বন্ধুরা আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো এই মাত্র এলাম, গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে খালি করতে। বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি যে খালি করা শুরু করেছে দাদারা, এই মাত্র শুরু করলো। তো দেখা যাক খালি করতে কতটা টাইম লাগে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হওয়ার পর আমরা ওই যে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে আমরা এই যে ডানকুনি আবার চলে এসেছি। তো এবার আমরা ওই খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরবো। সামনে সিগন্যাল আছে, তাই জাম লেগে আছে, দাঁড়িয়ে আছি, একটু করে এগোচ্ছে বাস।
সন্ধ্যা হয়ে গেছে, তো এই একটু টিফিন করব বলে গাড়ি সাইডে লাগিয়ে দিয়ে যে চলে এলাম দোকানে, চা খেলাম, টিফিন করলাম। তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা এখন বাজে প্রায় রাত্রি 8:30। তো আমরা আবার এই যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। এই মুহূর্তে আমরা কোলাঘাট চলে এলাম। তো খড়গপুর কলকাতা রুটটা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে যে মেছোদা দীঘার রুটটা ধরে নিলাম। তো ওটা সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। বাজে প্রায় রাত্রি 9:30। তো আমরা এই মুহূর্তে এই যে নন্দকুমার চলে এলাম। তো আমাদের বাড়ি পৌঁছতে আর খুব একটা বেশি টাইম লাগবে না। তো ফাইনালি আমরা আবার এই যে আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ড চলে এলাম। তো বাড়ি পৌঁছতে আর এই 10 থেকে 15 মিনিট লাগবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।